আজকের দিনে হয়তো মাছটা না আনলেই হতো বাজার থেকে, জানি না কেন এত বড় ভুল আমার কি করে হলো, একদমই মন মানছে না। মাছটা আনলাম, মাছটা রান্না করলাম, কিন্তু তবুও যেন মন একদমই মানছে না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে লোকনাথ পুজো, হ্যাপি লোকনাথ পুজো। তো ঘরে তো লোকনাথ ঠাকুর আছেই, ইচ্ছে আছে পুজো দেওয়ার, তবে অনেক কিছু প্ল্যানিং করেছিলাম, সব কিছু ভেস্তে গেছে। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে কি বলবো একদমই ইচ্ছে করছিল না, কারণ কালকে রাতে একটুও ঘুমায়নি। কালকে দুপুরবেলায় ভুলবশত ঘুমিয়ে পড়েছিলাম আমি, যেটা আমার সব থেকে বড় ভুল লাইফের। দুপুরবেলা আমি ঘুমাই না, দুপুরবেলা ঘুমিয়ে পড়লেই আমার রাতের ঘুমের বারোটা বেজে যায়। কালকে তো তিনটে বেজে গেছে, বারোটা তো দূরের কথা, তিনটে বেজে গেছে জানো। তিনটে বাজছে, পৌনে তিনটে। আমি লাস্ট মোবাইলে টাইম দেখেছি হচ্ছে তিনটে, ঠিক আছে। তারপর পুরো ঘাপটি মেরে শুয়ে আছি যাতে ঘুমটা আসে, একটুও ঘুম আসছিল না, এই জন্য দুপুরবেলা আমি ঘুমাই না জানো, কি যে অসহ্য লাগছিল। তারপর তো সকালবেলা অ্যালার্ম বাজলো, তারপর কীরকম কী বলতো পুরো ক্লিয়ার যে ডিপলি একটা ঘুম, সেই ঘুমটা কাল রাতে আমার হয়নি, কেমন একটা ছাড়া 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 ঘুম হয়েছে। তারপর তো ভাবলাম সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, সেটাকে আর উঠতে পারি। তারপর উঠলাম কটার সময়, তখন বাজে আটটা দশ কুড়ি, আটটা দশ কুড়িতে উঠলাম। এনার্জি পাচ্ছি না এখনো পর্যন্ত, উপোস করে আছি। মানে কি বলতো, উপোস বলতে কি বলতো, জাস্ট ঘরে লোকনাথ ঠাকুর আছে, ও একটু স্পেশালভাবে তাকে ফিল করাবো, স্পেশাল ফিল করাবো আজকের দিনে, এটাই যা। প্রত্যেকটা দিন তো পুজো দেওয়া হয়, কিন্তু যার যখন স্পেশাল দিন আসে তাকে তখন স্পেশাল ফিল করাই <laughs> আমি। তো সেরকমই আজকে লোকনাথ পুজো যেহেতু ভেবেছিলাম যে হচ্ছে খিচুড়ি, পাঁচ রকমের ভাজা, পায়েস এগুলো করব, কিন্তু আজকে একাদশী যেহেতু, একাদশীর দিন তো আর অন্নভোগ দেওয়া যায় না, এটা আমি জানতাম না, মানে জানতাম যে একাদশী পড়বে সেটা জানতাম না। আমার মাকে ফোন করেছি, আমার মা বলছে না একাদশীর দিন দেয়া যায় না, খিচুড়ি ভোগ যখন দেবই না তাহলে ফালতু আর তাড়াহুড়ো করে জিনিসপত্র এনে লাভ নেই। সকালবেলায় হাজবেন্ড গিয়ে ফুল ফল মিষ্টি যা যা লোকনাথ ঠাকুর পছন্দ করে সব কিছুই নিয়ে এসছে, যতটা সম্ভব ততটা নিয়ে এসছে। আর আজকে মাছ এনেছে, ভেবেছিলাম যদি ভোগ দিতাম তাহলে নিরামিষ রান্না করতাম বা একবারে খিচুড়ি টিচুড়ি হয়ে যেত। আর আজকে রবিবার, এই জন্য মাছ নিয়ে এসছে। মেয়ের পেটটাও খুব একটা ভালো না, কাঁচকলা সেদ্ধ দিয়েছি, মেয়ে গেছে ড্রয়িংয়ে, আসুক তারপর মেয়েকে ভাত খাওয়াবো। আর এখানে আমার ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, দেখো বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। এখন আমি কি করব বলো তো, এখন আমি হচ্ছে ঘর মুছবো। আর কালকে রাতে হচ্ছে বিছানার চাদর আমি ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কেচে দিয়েছি। খুব একটা ভালো ওয়েদার না আজকে, মেঘলা মেঘলা আকাশ।
মেঘলা মেঘলা আকাশ, খুব একটা ভালো ওয়েদার না, তারপরে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম আমাকে তো জিনিসটা কাচতেই হবে। এখন আমি কি করবো বলো তো, ওই ঘরটা, ঠাকুরের ঘরটা আমার মোছা হয়ে গেছে, বাদ বাকি ঘরগুলো মুছে নেব। আর এদিকে আমার রান্না কি হচ্ছে বলো তো, এদিকে মেয়ের জন্য কাঁচকলা সেদ্ধ বসিয়েছি, এটা হয়ে গেছে। ভেন্ডি ভাজা হয়ে গেছে, সাইড করে রেখেছি, এটা তুলে রাখবো। ভাত হয়ে গেছে, আলু দিয়ে মাছের ঝোল করব। আর এই যে মাছ, এই যে মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায়। বেশি কিছু রান্না করব না।
রাতে হাজব্যান্ডের নেমন্ত্রণ আছে, হাজব্যান্ড ওখানেই খাবে, এর জন্য হাজব্যান্ডকে বললাম যে আমি আর মেয়ে যেহেতু রাতে খাবো, বেশি কিছু রান্না করছি না, এমনিতেই তাড়াহুড়ো আছে, অনেক বেজে গেছে, লেট হয়ে গেছে, এদিকে পুজোর জোগাড় ক্রান্তি করতে হবে। তা বললো যে শুধু ভেন্ডি ভাজা আর মাছের ঝোল করে আর কি, বললো ওকে।
ওদিকে ঘর সব মোছা কমপ্লিট। আর এখানে আমি মাছের ঝোলের মশলা কষানো হচ্ছে, আর একটু কষে গেলে জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো। আজকে মাছগুলো কি হয়েছে বলো তো, একটু ভেঙে ভেঙে গেছে, কারণ কাল রাতে এই কড়াইতে আলু ভাজা হয়েছিল, আমার হাজব্যান্ড ভেজেছিল আলু ভাজা, তো কড়াইটা মনে হয় বেশি ভালো মতো গড়াই গরম করেনি না কি না তেল আসেনি, যাই হোক লেগে লেগে গেছিলো। সেখানেই ভেন্ডি ভাজা করলাম, আবার সেই কড়াইতে মাছ ভেজেছি না, ব্যাস পুরো মাছগুলো লেগে লেগে। আজকে লবণের কৌটো আর হলুদের কৌটোটা ধুয়ে ফেলবো, ভীষণ আঠা আঠা করছে।
তো চলো এখন মেয়ে ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে, মেয়েকে এখন ভাত খাওয়াবো, কাঁচকলা সেদ্ধ ফ্যান আর মাছ ভাজা দিয়ে ভাতটা খাইয়ে দিই, তারপর ওকে স্নান করতে পাঠাবো, তারপর মা মেয়ে মিলে দুজনে পুজো দেবো, ঠিক আছে? তো চলো। বাবা লোকনাথকে সিংহাসন থেকে নামিয়ে সাইডে সুন্দর করে বসিয়ে দিলাম, মালা পরালাম, ফুল টুল দিয়ে সাজিয়েছি। এবার ফল টল কাটি দেখি। আর আমিত্তি দরকার ছিল, কিন্তু আমিত্তি হচ্ছে আমাদের এখানে যে দোকানে পাওয়া যায় বিকেল বেলায় গরম গরম ভাজে, আর এখন হচ্ছে কচুরির সাথে লাগানো। তো আমার হাজব্যান্ড করলাম তাতে কি হচ্ছে, এটা নিরামিষ কচুরি তো, তো ও আর আনলো না, আমি ঠিক আছে ছেড়ে দাও। ওই ছানা জিলেপিটা হলে খুব ভালো হতো, কিন্তু এখন কে এনে দেবে, হাজব্যান্ড তো অফিস চলে গেছে। এনেছে সাদা মিষ্টি, মানে কি বলবো কালাকাঁদ মিষ্টি এনেছে, তাল মিষ্টি এনেছে, যদি একটু ওইটা হতো বেশ ভালো হতো।
তো তালের শ্বাস পাইনি, বলেছিলাম তালের শ্বাস আনতে, তালের শ্বাস পাইনি। এখানে কি কি নিয়ে এসছে, লিচু, আম, তারপর আমি পাড়ার থেকে হচ্ছে ইয়ে রেখেছি, কি বলে জাম, জাম রেখেছি। তালের শ্বাসটা আনলে বেশ ভালো হতো। ঠিক আছে, যা পেয়েছে সেই দিয়ে পুজোটা দিই। চলো, আগে শিব পুজো করতে হয়, তারপর লোকনাথ পুজো, এই জন্য শিব পুজোটা করে নিয়েছি। জানো তো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এই লোকনাথ ঠাকুরকে সাক্ষী রেখে কিন্তু আমাদের বিয়ে হয়েছিল, আমাদের লোকনাথ মন্দিরে বিয়ে হয়েছিল। লোকনাথ ঠাকুর কিন্তু ব্রহ্মচারী, কিন্তু তারপরও লোকনাথ ঠাকুরের কাছে গিয়েই আমাদের সিঁদুরদান হয়েছিল, সাত পাক ঘোরা হয়েছিল। এখানে দেখো সব ঠাকুর সাজানো হয়ে গেছে, ফল টল কেটে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তবে তালের শ্বাসটা হলে খুব ভালো হতো, যা আশা করেছিলাম তা হলো না। এখানে খিচুড়ি মিচুড়ি ভোগ টোগ দিতাম, কত ভালো লাগতো বলো। ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয়। আর এখানেও এই যে বড় মাকে দিয়েছি, বড় মাকে দিয়েছি, সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
কিন্তু কালকে ভোট ছিল, লাগিয়েছিল ভোট? মিঠি দিদি ভোট লাগিয়েছিল?
আর এই প্রাচী এসছে, প্রাচী প্রেমের মেয়ে এসছে, ঠিক আছে।
ভোট লাগাইনি আমি। এই তো মাকে মাকে আমি বলেছিলাম তো।
তো চলো এবার ঠাকুরকে একটু আরতি করি। তো পুজো কমপ্লিট, দেখতেই পারলে পুজো দেওয়া হয়ে গেছে। এবার প্রসাদ টান দেবো, আর সবাইকে প্রসাদ দেবো। প্রাচী এসছে, প্রাচীকে মেয়েকে প্রসাদ দেবো। আর তোমাদের একটা কথা বলি, আমি আজকে মাছ রান্না করেছি। জানি না কেন আমি কি মনে হলো আমার, না দুদিন আগেও মনে হয়েছে যে আমি নিরামিষ রান্না করব, লোকনাথ পুজো করব। প্রতিদিন তো পুজো হয়, আজকে যেহেতু লোকনাথ ঠাকুরের পুজো দিন, তো আজকে নিরামিষই রান্না করব। কি মনে হলো যে আমার হাজব্যান্ড মাছ নিয়ে আসলো, আমি মাছ রান্না করলাম। আমার নিজের ভাগের মাছটাও কিন্তু আমি রান্না করেছি, কিন্তু হঠাৎ করে কি মনে হলো আমার বদ্দিকে ফোন করেছি, বদ্দি বলছে কি রান্না করছেন, যে মাছ। বলছে আজকের দিনে উপোস করেছিস, তুই মাছ খাবি। তারপর থেকে না মনটা কেমন যেন খটকা লাগছে। তা বদ্দি বললো তুই নিজের জন্য এমনি সেদ্ধ ভাত করে আবার খা, ওরা খাচ্ছে খাক, যেহেতু আমার হাজব্যান্ডের রাতে নেমন্তন্ন আছে, ও তো খাবেই। আমি যদি নিরামিষ রান্নাও করতাম তারপরেও ও তো খেত বাইরে, কিন্তু এই জন্য ভাবছি যে ঠিক আছে হাজব্যান্ড আর মেয়েই খাক, আমি আর খাবো না। তাই আজকে ভাতই খাবো না ভাবছি, যে ঠাকুরের ফল ফল টল এনেছে, ঠাকুরের প্রসাদ, এইসবকে চিয়া সিডসটা কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন খেয়ে নেবো। ভাবছি ওইগুলোই খাই, আজকে আর ভাত কিছু খাবো না। ভুল যখন করে ফেলেছি তার প্রায়শ্চিত্ত তো আমাকেই করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, মনের শান্তি দিয়ে পুজো দিয়েছি, ভুল টুটি জানি না। তো এখানে পুজোর প্রসাদগুলো নিয়ে বসেছি।
হাজব্যান্ডের জন্য রাখলাম, মেয়ে খাচ্ছে, মেয়ে এগুলো খাচ্ছে, বলছে ভাত খাবো না, না খেলেও থাক। ভালো খা, তুমি খাও। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে পাঁচটা পনেরো, শুয়েই ছিলাম, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, সে ঠাকুরের প্রসাদটা খেয়েছি, তারপর আর কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। তো এরই মধ্যে আমার একটা পার্সেল এসছে, এর মধ্যে জুতো অর্ডার দেওয়া হয়েছিল। সকালে একটা পার্সেল এসছে, মেয়ের একটা ড্রেস, সেই ড্রেসটা মেয়ের গায়ে পুরো ফিটিংস হয়েছে, ওটা ধুয়ে দিয়েছি, ভেজা আছে, তোমার সাথে শেয়ার করতে পারিনি, পরে তোমাদের সাথে দেখিয়ে দেবো। তো খোল বাবা জুতোটা খোল, দেখি কীরকম জুতোটা কেমন এসছে না এসছে। আর আমার মেয়ের শরীরটা প্রচণ্ড খারাপ, কিছুক্ষণ আগে মেড প্লাস থেকে প্রেসক্রিপশন দেখিয়ে ওষুধ নিয়ে আসলো হাজবেন্ড। ঠান্ডা লেগেছে, খুব খুব ঠান্ডা লেগেছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও শ্বাস নিতে পারছে না বলে ঘুম থেকে উঠে গেছে। দাও আমাকে দাও, আমি খুলে দাও। এমন ভালো মতো ছেড়ো, নাহলে কিন্তু চেঞ্জ করতে হবে কিন্তু। তো এই এই জুতোটা অর্ডার দিয়েছি, দেখি তো পায়ে কেমন লাগছে। তো এই দেখো জুতো, জুতো দাঁড়াও পায়ে পরে দেখো, হ্যাঁ সর। তো এই দেখো জুতোটা, পামশু জুতো তো ঠিকই আছে, একটু টাইট ফিট ঠিকই আছে, পরতে পরতে আবার লুজ হয়ে যাবে। সুন্দর লাগছে কি তোমরা বলো কেমন লাগছে? আজকে আজ দুদিন ধরে যতগুলো পার্সেল আসলো সবকটাই বেশ সুন্দর। তো আমার তো বেশ ভালোই পছন্দ হয়েছে জুতোটা। এখন হাজবেন্ড আসুক দেখি কি বলে। ভালোই সুন্দর। ঠিক আছে, আজকে আবার মেয়ের না এ কি মেয়ের আবার আজকে সাড়ে ছটা থেকে নাচের ক্লাস আছে, যাবো মেয়েকে নিয়ে, দেখি হাজবেন্ড যদি দিয়ে আসে তো খুব ভালো কথা। আমি একটু বাজারে যাব, কিছু টুকটাক টুকটাক কেনাকাটার আছে, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি তোমাদের সামনে। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে ছটা কুড়ি, তোদের রেডি হয়ে গেছি, মেয়েকে নাচের ক্লাসে দিয়ে আসছি আমি, হাজবেন্ড আসতে পারবে না, তো মেয়েকে নাচের ক্লাসে দিয়ে আমি ওখান থেকে গোরাবাজার চলে যাবো, আর হাজবেন্ড হচ্ছে মেয়েকে নিয়ে আসবে। তো চলো যাই গোরাবাজার। আর খুব খিদে পেয়েছে, তখনও বললাম এখনও বলছি, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। দেখা যাক গোরাবাজারে নিরামিষ কিছু পেলে একদম খেয়ে নেবো, ঠিক আছে? তো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, চলো। অনেকক্ষণ আগে চলে এসেছি, আসার পর হাজবেন্ড মেয়েকে নিয়ে আসলো, এখন মেয়ে সন্ধ্যেবেলা টিফিনটা করলো। আমি এখনো ড্রেসটা চেঞ্জ করিনি, ড্রেসটা চেঞ্জ করবো। মেয়ের হচ্ছে স্কুলের যে হোমওয়ার্কগুলো দিয়েছিল সে হোমওয়ার্ক করতে হবে, তার আগে আমাকে এইগুলো কেটে দিতে হবে মেয়েকে, ঠিক আছে? এগুলো এখন কাট কাটার পর মেয়ে তারপর হোমওয়ার্কটা কমপ্লিট করতে পারবে। আর ঠিক আছে চলো, কী কী আনলাম না আনলাম, বেশি কিছু আনিনি, মানে যেগুলো প্রয়োজন ছিল সেগুলো দোকান বন্ধ ছিল এজন্য আর আনতে পারিনি, হয়তো লোকনাথ পুজোর জন্য হয়তো দোকান বন্ধ রেখেছে নাকি জানি না। এর জন্য যে কটা জিনিস এনেছি তোমাদের সাথে পরে কালকে কালকের ব্লগে শেয়ার করে দেবো, ঠিক আছে? এমনিতেই ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এখন রাতে তো ভাত আছে, মাছের ঝোলটা গরম করতে বসালাম, খাওয়ার মধ্যে শুধু মেয়েই খাবে। আর আমি রাতে পাউরুটি খাবো বলে পাউরুটি নিয়ে এসেছি, এই যে একটা মিষ্টি পাউরুটি নিয়ে এসেছি, এটা খেয়ে জল খেয়ে নেবো, ওতেই হয়ে যাবে। তো ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.